চাই না, আমার বাড়ি থেকে বাইর হন, বাইর হন কইতেছি।
খবরদার, আমার মা এই বাড়িতেই থাকবো এবং আমার সাথেই থাকবো।
এই মা কি তোমার একলার? হের কি আর কোনো পলা নাই? তোমার বড় ভাই কই? হে কি মইরা গেছে?
সাথে একদম চুপ, কোনো কথা বলবো না। দেখো, বেশি বিয়ে করছি এটা যেমন সত্য, আমি আমার মারে ভালোবাসি এটাও সত্য। আমার জীবনে তোমারও যেমন দরকার, আমার আমার দরকার। আমার মা আমার জান্নাত। আমার মা এই বাড়ি থেকে যাইবো না, এই বাড়িটা আমার মায়ের। দেখো, কোনো ঝগড়াঝাটি করো না প্লিজ, তোমরা একটু মিলমিশ করে থাকো না
ওরে আমার রাজপ্রাসাদ, আমার রাজমাতা আর তার রাজকুমার। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি। আপনাদের হুকুম তামিল করাই আমার কর্তব্য। জাহাপনা আপনারা হুকুম দেন। ফকিন্নির বাচ্চা কোথাকার। রাজমাতা হয় তার রাজমাতার জন্য দুই তিনটা দাসী বান্দি এনে রাখ না, সেবা করার জন্য এর তো ক্ষমতা নাই।
প্লিজ। সাথে একবার বোঝার চেষ্টা করো। আমার বড় ভাই অসুস্থ মানুষ, ঠিক মতো টাকা পয়সা ইনকাম করতে পারে না, বউ বাচ্চারা তো ঠিক মতো খাওয়াইতে পারে না। এই মুহূর্তে মা যদি ওই বাড়িতে যায়, আমার বড় ভাইয়ের কতটা কষ্ট হইব তুমি বুঝতেছো?
আহারে কষ্ট, তোমগো এই কষ্টের কথা শুই না আমার চোখে পানি এসে পড়ছে। আমি তো ভুলেই গেছি দশ লাখ টাকা ইনকাম। তোমার চাওয়া মাত্রই যে তুমি সবাই টাকা এমনি বিলাই বিলাই দিতে পারো। শুধুমাত্র যখন আমি টাকা চামো তখন কইবা আমার ইনকাম তো বেশি না, আমার হাতের অবস্থা ভালো না, কিন্তু নিজের মা যখন একটা কাশি দিব তখন টাকা বাইরে হয়ে যাবে। দেখো এত কথা বলতে না আমার ভাল লাগতেছে না। তোমার আজকে একটা ফয়সালা করতে হইব যে তোমার জীবনে কারে লাগবো, তোমার বউরে না তোমার মারে।
বৌমা, আমি তোমার সংসারে থাকবো না, আমি আমার বড় পোলার কাছেও যাব না, যেদিকে মন চায় ওদিকে আমি চলে যাবো।
মা, তুমি কি বলতেছো? তুমি যেদিকে মন চায় ওইদিকে যাবে মানে? আমি আছি না, তোমার এই ছেলে বাইচে আছে, তুমি এই বাড়িতে থাকবা, আমার সাথে থাকবা।
ড্রামা রে ড্রামা, তোগো এই ড্রামা আর শেষ হইব না। অনেক নাটক দেখছি, আর সহ্য হইতেছে না। তোগো কেমনে রাস্তায় নামাইতে হয় না এটা আমার জানা আছে। তোরা এখন হাড়ে হাড়ে টের পেয়ে যাবি।
বাবারে, তুই এটা কি করলি? যা তুই যা, বৌমারে গিয়ে সামলা, আমার লাগে তুই চিন্তা করিস না বাবা।
কি বলো মা, তোমার লাগে আমি চিন্তা না করলে কে চিন্তা করবো? আমি কে? আমি তোমার ছেলে। দশ মাস দশ দিন পেটে নিয়ে আমার জন্ম দিছো, আর তুমি বলতেছো আমি তোমার চিন্তা করবো না।